এই প্রচণ্ড গরমে তাল ফল শুধু খেতেই রসালো নয়, এর রয়েছে হাজারো ভিটামিন এবং খনিজ উপাদানে ভরপুর একটি ফল, যে ফলটি খাওয়ার ফলে আমাদের মানবদের জটিল এবং কঠিন সব রোগ সারাতে সক্ষম এই গ্রীষ্মে তাল ফলটি। এই তাল ফলটিতে রয়েছে উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, যা মানবদের সকল প্রকার জটিল এবং কঠিন সব রোগ সারিয়ে আমাদেরকে সুস্থ রাখতে ভূমিকা রাখে এই অ্যান্টিঅক্সিডেন্ট। পাশাপাশি রয়েছে calcium, iron, potassium, magnesium, vitamin C, vitamin বির মতো অতীব গুরুত্বপূর্ণ এবং জরুরি খনিজ উপাদান এবং ভিটামিনে ভরপুর এই তাল ফল, যেটি খাওয়ার ফলে আমাদের মানবদেহের জটিল এবং কঠিন সব রোগ সারাতে সক্ষম এই গ্রীষ্মের সিজনালি তাল ফলটি। এই ফলটি সম্পূর্ণটাই আপনার প্রাকৃতিক পানিতে পরিপূর্ণ। এখন আমি আপনাদেরকে খেয়ে দেখাবো এই রসালো তাল ফলটি। বিসমিল্লাহ। এটি খেতেও যেমন রসালো, তেমনি পুষ্টিগুণেও ভরপুর একটি ফল এই তাল ফল। আপনার এই প্রচণ্ড গ্রীষ্মের আপনার পানি শূন্যতা দূর করবে এই তাল ফলটি। পাশাপাশি যারা রক্ত শূন্যতায় ভুগছেন, যেহেতু এই তাল ফল উচ্চ মাত্রায় আয়রনে ভরপুর, তাই যে সকল নারী গর্ভবতী তাদের পেটের শিশু এবং নিজের আয়রনের ঘাটতি পূরণ করবে এই তাল ফলটি। আর যারা রক্ত শূন্যতায় ভুগছেন, নিয়মিত আয়রন ট্যাবলেট খেতে হয়, তারাও খেতে পারেন এই তাল ফলের ফলটি, যার ফলে আপনাকে আর রাসায়নিক ওষুধের উপর নির্ভর করতে হবে না। এই তাল ফল খাওয়ার ফলে আপনার অধিক মাত্রায় রক্ত উৎপাদন হবে আপনার নিজ শরীরেই, সেটা প্রাকৃতিকভাবে। কোষ্ঠকাঠিন্য একটি যন্ত্রণাদায়ক এবং কষ্টদায়ক একটি সমস্যা। যারা এই কষ্টদায়ক কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায় ভুগছেন, তারা এই তাল ফল খাওয়ার ফলেই নিজে এর ফলাফল পাবেন শতভাগ ইনশাল্লাহ। আর আপনার এই প্রচণ্ড গরমে আপনার এই তাল ফলটি যেমন আপনার পানির শূন্যতা পূরণ করবে, পাশাপাশি আপনাকে রাখবে অনেক বেশি সুস্থ, কারণ এটা একটি পুষ্টির ভাণ্ডার আর এটা একটি সিজনালি ফল আমাদের। এটা গ্রীষ্মের এই তাপ, প্রচণ্ড গরমের এই তাপদাহের মধ্যে তাল ফলটি আসে। এটা সৃষ্টিকর্তার দেওয়া আমাদের জন্য একটি নিয়ামত বা আশীর্বাদ স্বরূপ। এই তাল ফলটি আপনি খান এবং আপনার পরিবারের সদস্যদের নিজ খাদ্য তালিকায় রাখুন, সুস্থ থাকুন।